যুবকটা বলে, আম্মা জান, তুমি যতই না করো রে মা, আমি বিবাহ করে ফেলবো। যেমন কথা তেমন কাজ। মাস্টার মিয়া মেয়েটারে বিবাহ দিতে চায়, সন্তানও করতে চায়, বিবাহ করে ফেললো। বিবাহটা হয়ে গেল। এক পর্যায়ে মেয়েটাকে নিয়ে বাড়িতে আসলো, ভিক্ষুক মার বাড়িতে। কুফু মিলল নি? মিলে নাই। এসির রুমে ঘুমায়া অভ্যাস, কারেন্ট যায় কখন, কারেন্ট আসে কখন, বোঝা যায় না। কিন্তু ভিখারিণী মা, অন্ধ মা, কানা মা, চোখে দেখে না, ওই মার ঘরে নিয়ে আসলো। আসার পরে 2-3 দিন পর থেকে সন্তানের বউ ওই মাটাকে জ্বালায়, যন্ত্রণা দেয়, ঠিকমতো খানা দেয় না, ঠিকমতো মা বলে ডাকে না, শাশুড়ি বলে ডাকে না, সেবা করে না, এইভাবে কষ্ট দেয়। এরপরে ছেলেটার কানে কানে বলে, ও আমার স্বামী, তুমি যদি আমাকে রাখতে চাও, তোমার অন্ধ মার কাছে রাখতে পারবা না, তোমার কালো মার কাছে রাখতে পারবা না, তোমার ভিক্ষুক মার কাছে তুমি আমারে রাখতে পারবা না, আমাকে নিয়ে শহরে চলে যাও। ছেলেটা তাকায়া দেখলো, এত বড় বাপের মেয়েটারে এই ভাঙ্গা ঘরেও রাখা যায় না, কুড়ের ঘরেও রাখা যায় না, অন্ধ মার কাছেও রাখা যায় না। ওই যে কানে ফটফট করে করে ছেলেটারে খারাপ বানাইছে, আছে না নাই? ওই ছেলেটা স্ত্রীটারে নিয়ে বলে, যাও, শহরের মধ্যে তোমাকে নিয়ে চলে যাব। এই কথা বলিয়া ওই সন্তানটা স্ত্রীটারে নিয়ে শহরে চলে গেল। শহরে চলে গিয়া থাকতেছে, মার কাছ থেকে অনুমতি নেয় না। মা বলতেছে, রে বাবা, তোর জন্যই তো আমি আমার জীবন যৌবন ফুরাইলাম, আজকে তুই আমাকে বলেও যাও না। বলে দিলাম, তোমার প্রতি আমার কোনো কষ্ট নাই রে বাবা, মেহেরবানি করে, দয়া করে, মায়া করে মাঝে মাঝে আইসা আমার চেহারাটা একটু দেখো। আমার চেহারা তুমি সন্তান দেখো আর না দেখো, তোমার চেহারাটা একটু দেখায়ো। মার মনে কোনো কষ্ট নাই। সন্তানটা বলল, ঠিক আছে মা, ঠিক আছে। এই বলিয়া মাসের পরে মাস, বছর কয়েক বছর হয়ে গেল, 2-3 বছর, 2.5 বছর হয়ে গেল, মা জননীর কাছে আসে না, মার কাছে আসে না, মার কাছে আসে না। এক পর্যায়ে মা লাঠি নিয়া এক চোখে দেখে আর এক চোখে দেখে না, খোঁজ খবর নিয়া সন্তানের বাসায় গিয়া করেং বিল দিল। সন্তানের স্ত্রীটা দরজা খুলিয়া দেখা মাত্রই তেলে বাগুনে গরম। হে স্বামী আমার, তাকায়া দেখো না, তোমার দাজ্জাল মার্কা মা, তোমার অন্ধ মা, তোমার ভিক্ষুক মা কেন আমাদের বাসায় আসলো? আমাদের বাসাটাকে আলিক্ষি বানানোর জন্য, নাপাক করার জন্য, বের করে দাও। আরে মা, ও আমার বোনেরা, আপনি যদি আপনার শাশুড়িকে এতটা কষ্ট দেন, মনে রাখবেন, আল্লাহর কসম, আপনি ডবল কষ্ট পাবেন। ঠিক না বেঠিক?
আল্লাহর বান্দারা শুনে নাও, ওই যুবকটা বলতেছে, এরপরে মা জননীর সামনে আমি গেলাম, দরজাটা খুলিয়া বললাম, রে মা, তুমি কেন আগমন করেছো? মা বলল, রে বাবা, আমি তোমার কাছে খাবারের জন্য আগমন করি নাই, আমি খাবারের জন্য আগমন করি নাই, কিছু নেওয়ার জন্য আগমন করি নাই, আমি কেবলমাত্র আগমন করলাম তোমার চেহারাটা একটু দেখার জন্য। সন্তান বলল, মা তুমি যাও, যাও, আমি সময় করে তোমার বাড়িতে আসবো, তোমার বাড়িতে আসবো। মাও চলে গেল, কান্না করে করে চলে গেল। কয়েক মাস পরে মা জননী ইন্তেকাল করলো। মা জননীর ইন্তেকাল হয়ে গেল। ওষুধ কেনার জন্য টাকা নাই, খাবারের জন্য ভাত নাই, তরকারি নাই, ক্ষুধার্ত হইয়া টাকার অভাবে, ওষুধের অভাবে, খাবারের অভাবে ওই মা জননী একেবারে বিছনার মধ্যে দুর্বল হইয়া মরে যায়। নারায়ে তাকবীর। প্রধান অতিথি আজকের এই স্টেজকে আলোকিত করার জন্য আসছেন, সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই মা জননী ওই সন্তানটারে বলে, মা, ও সন্তান, তোমার কাছে আমি টাকা নিতে আসি নাই, একটু তোমার চেহারা দেখার জন্য আসছি। যদি সময় করতে পারো, আমি দুঃখিনী মার একটু দেখার জন্য কুড়ের ঘরে যাইও, তোমার স্ত্রীটারে আমার পক্ষ থেকে সালাম জানাইও। এই কথা বলিয়া মাটাও চলে গেল। কয়েক মাস পরে ছেলেটা নিজেই বলতেছে, কয়েক মাস পরে ওই মা জননী ক্ষুধার্ত থাকতে থাকতে অসুস্থ হয়ে যায়। এমনি তো আগের থেকেই অসুস্থ, দুর্বল হইয়া ইন্তেকাল করে। ইন্তেকালের আগ মুহূর্তে ওই ছেলেটার একটা ফুফাতো বোন ওই মার কাছে আসে সেবা করার জন্য। বুঝতেছেন? ওই ছেলেটা মা মরার এক সপ্তাহ পরে ওই ছেলের গ্রামের পাশের গ্রামে যেহেতু একটা হেডামওয়ালা হয়ে গেছে, টাকাওয়ালা হয়ে গেছে, এখন তাকে মানুষ অতিথি বানায়, আছে না নাই? ফকিন্নির ছেলে অতিথি যখন হয়, যা হয়। ওই সন্তান পাশের এলাকায় অতিথি হইয়া যখন আগমন করলো, চিন্তা করে, আহারে, একটু পাশেই তো আমার গ্রাম, জন্মস্থান, আমার মাটারে আমি একটু দেখে আসি। ফল ফ্রুট নিয়া ওই মাকে দেখার জন্য দরজার সামনে দাঁড়ায়। ডাক দিয়া বলে, রে মা, দরজাটা খুলে দাও না, তোমার আদরের সন্তান চলে আসছে। একবার দুইবার ডাক দেওয়ার পরে দরজার ভিতর থেকে দরজা খুলিয়া একজন মহিলা ডাক দিয়া বলে, "কে তুমি? পরিচয় দাও।" ওই সন্তানটা বলে, "আমার মা কই, আমার মা কই, আমার মা কই, আমার মা কই?" ওই ফুফাতো বোন বলে, "রে ভাই, আমি তোমার মার সেবা করার জন্য আগমন করেছি। এক সপ্তাহ আগে ফুফু আম্মা ইন্তেকাল করেছে, আমি তোমার ফুফাতো বোন, আমি তোমার ফুফাতো বোন।" সন্তানটা অঝোরে কান্না করে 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 চোখের পানি ফালায়া জমিন ভিজায়, বুক ভিজায়। এক পর্যায়ে ওই ফুফাতো বোন বলে, "রে ভাই, কোটিপতি সন্তান হয়েছ, ক্ষমতাওয়ালা সন্তান হয়েছ, তোমার কাছে আমাকে তোমার মা, আমার ফুফু একটা চিঠি দিয়া গেছে। এই চিঠিটা তুমি যদি কোনোদিন আসো, তোমার হাতে দিয়ে দেওয়ার জন্য আমাকে দায়িত্বশীল বানায় গেছে। এজন্য তোমার অপেক্ষায় আমি বাড়িতে আজও পর্যন্ত আছি। তোমার হাতে চিঠি পৌঁছে আমি চলে যাব। নেও, নেও, তোমার মার ভাঙ্গা ভাঙ্গা হাতের লেখার চিঠিটা তুমি পড়ো।" সন্তান চিঠিটা পড়ে, কান্নার কারণে চিঠি পড়তে পারে না। সন্তানটা বলতেছে, আমার মা চিঠির মধ্যে লেখছে, "সন্তান, তুমি দামি বউ পেয়েছো, দামি শ্বশুর পেয়েছো, শাশুড়ি পেয়েছো, যার কারণে আমাকে ঠিক মতো খানা দেও না, এরপরও আমি কষ্ট পাই নাই, আমাকে তুমি ভালো করে সেবা করো নাই, দেখতে পারো নাই, আমি এরপরে কষ্ট পাই নাই। সন্তান, তুমি তো ভালো করে জানো, ছোটবেলা আমি তোমার বাবা হারাইছি, আমি স্বামী হারাইয়া আমার যৌবন জীবনটারে আমি পার করে দিলাম। অন্য কোনো পুরুষের কাছে আমি বিবাহ পর্যন্ত বসি নাই, বসি নাই। তোমার চেহারা দেখিয়া, চাঁদ মুখ আমি দেখিয়া জীবন কাটায় দিলাম। সন্তান, প্রাইমারি স্কুলে যখন তুমি পড়তা, চিঠির লেখাগুলা বলতেছি, প্রাইমারি স্কুলে যখন পড়তা, তখনও তুমি আমাকে কষ্ট দিয়েছো, তুমি নাকি ভয় পাও, তোমার বান্ধবীরা নাকি ভয় পা, এরপরও আমি কষ্ট পাই নাই। এরে সন্তান, কলেজে গিয়েও কষ্ট দিছো, কষ্ট পাই নাই। কষ্ট না পাইয়া আমি তোমার জন্য দোয়াই করলাম। এক পর্যায়ে আমার অবাধ্য হইয়া তুমি বিবাহটা পর্যন্ত করে ফেললা, তেমন কষ্ট পাই নাই। ও সন্তান, এখনো পর্যন্ত কষ্ট পাই নাই। তুমি ভালো থাকবা, ভালো থাকবা। তবে কষ্ট পাইছি তোমার একটা ব্যবহারে। আজকে তুমি আমার চোখ না থাকার কারণে আমাকে ভয় পাও, আমাকে ঘৃণা করো। আমার চোখ নাই, দেখতে কেমন যেন দেখা যায়, দেখতে কেমন যেন দেখা যায়। একবার তো জিগাও নাই মা, তোমার চোখ কি হইছে, কেমনে কি হলো? তাকায় দেখি চিঠির মধ্যে লেখা, মা জননী বলতেছি, সন্তান, তুমি যখন ছোটবেলায় খেলাধুলা করতে গিয়া তোমার অসুস্থর মধ্যে, তুমি অসুস্থতার মধ্যে পড়ে যাও, টাইফয়েড জ্বর তোমার হয়েছিল, তুমি অনেক দিন হাসপাতালের মধ্যে ভর্তি ছিলা, যার কারণে তোমার একটা চক্ষু নষ্ট হয়ে যায়। ডাক্তার বলেছিল, ওই চোখের পাশে যদি ভালো আরেকটা চোখ না লাগায়, অনতি বিলম্বে তোমার পাশের চোখটাও নষ্ট হয়ে যাবে। আমি মা বলেছিলাম, রে ডাক্তার, আমি দুনিয়ার রং দেখেছি, দুনিয়ার ঢং দেখেছি, সব দেখেছি। আমার সন্তানের জীবন কেবল শুরু, সন্তানের জন্য আমার চোখটা দিয়া দিলাম, লাগায় দাও। হে সন্তান, এত কিছু তোর জন্য করলাম, কিন্তু তুই আমাকে কি দিলে, কি দিলে? আর সন্তান কান্না করে করে চিঠি নিয়া অজ্ঞান হয়ে যায়, কিন্তু আর কান্না করলেও মাকে আর খুঁজে পাওয়া যাবে না, বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না। এখানে যারা আছেন, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই। ওই মার কথা স্মরণ করে চোখের পানি ফালাও, বাবার কথা স্মরণ করে চোখের পানি ফালাও। যদি মা বাবার কাছে বেয়াদবি করে থাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও। বেশি বেশি মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করো, দান সদকা করে দোয়া করো, আর কান্না জড়িত কণ্ঠে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যা কিছু বললাম, ভুল যদি কিছু বলে থাকি আমার পক্ষ থেকে, ভালো যদি কিছু বলে থাকি আল্লাহর পক্ষ থেকে। ভালোগুলার উপরে পরিপূর্ণভাবে আমল করার জন্য আমাকে সর্বপ্রথম অতঃপর আপনাদেরকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ। আমি 2 মিনিটের কথা বলি। আচ্ছা, হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক হুজুরের